Hello everyone, আসসালামু আলাইকুম। Tajkiya's daily lifestyle blog থেকে আমি তাজকিয়া সুলতানা। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মুরগি কাটছি। তো আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড দেই, তো আগামীকাল শুক্রবার হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে, যার কারণে আমি খুব ব্যস্ত থাকবো, তখন হচ্ছে আমি ভিডিও আপলোড করতে পারবো না। তাই আমি হচ্ছে আজকে ভিডিও আপলোড দিচ্ছি, কালকে আর দেব না। তো আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি হচ্ছে অসুস্থ, আমার সর্দি জ্বর। তো আমাদের মতো গৃহিণীদের হচ্ছে অসুস্থ শরীর নিয়েও সংসারের কাজ করে যেতে হয়। তো আমি আজকে বেশি কোনো কাজ করিনি, যেগুলো না করলেই নয় শুধুমাত্র সেগুলোই করেছি। আমার শরীর খুবই খারাপ লাগছিল, আর এই সময় আমার আম্মুর কথা আমার খুবই মনে পড়ছিল। বিয়ের আগে আমি অসুস্থ থাকলে আমার আম্মু কি করবে না করবে ভেবেই পায় না। আমাকে জিজ্ঞেস করতো যে তুমি কি খাবা, যদি বলতাম যে এটা খাবো সাথে সাথেই সেটা নিয়ে আসতো। আর যদি বলতাম যে কিছু খাবো না, তাহলে নিজের ইচ্ছা মতো আনারস, তারপর কলা, রুটি, দুধ, তারপর হচ্ছে জুস, যেটা ইচ্ছা সেটাই নিয়ে আসতো, এক গাদা খাবার নিয়ে আসতো। তো এখন হচ্ছে অসুস্থ, বিয়ের পর দেখার কেউ নেই, খাই বা না খাই বলার কেউ নেই, নিজের মতো নিজের চলতে হয়, থাকতে হয়, ঘরের সব কাজ করতে হয়। অসুস্থ থাকলেও কিছুই করার নেই। আর ইউটিউবিং যেহেতু করছি, যদি গ্যাপ দেই আমার চ্যানেলটা হচ্ছে ডাউন হয়ে যাবে। তাই হচ্ছে কষ্ট করেও আমি কিছু কিছু ক্লিপ নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তারপরও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর এই পর্যায়ে আমি প্রতিদিনের মতো একটাই কথা বলবো, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমার প্রিয় আপুদেরকে দেখি যে সিঙ্কে হাঁড়ি পাতিল ধোয়, আর আমার হচ্ছে সিঙ্ক নেই, আমার হাউজের মতো আর কি, নিচে একটা জায়গায় আমি হাঁড়ি পাতিল ধুই। তো একটা আপু কমেন্ট করে বলেছেন যে আমি বলেছিলাম যখন যে আমার যেমন আয় তেমন থাকবো, তো আপুটাও বলেছে যে আপনার যেমন আয় তেমন থাকবেন, এতে আফসোস করার কিছু নেই। মানে আপুটা ভালোই কমেন্ট করেছেন, কিন্তু অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি আফসোস করি যে আমি কেন এভাবে থাকি, আর একটু ভালো থাকলে হয়তো ভালো হতো। আমি কখনোই আফসোস করি না। আমি মানে ছোটোবেলা থেকে আমার আম্মু আমাকে একটাই কথা বলতো যে তোমার উপরের লেভেলে কে আছে সেটা তুমি দেখবে না, কার কি আছে তোমার সেটা নাই, এইসব নিয়ে আফসোস করবা না, তোমার নিচে যারা আছে তাদেরকে দেখবা আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবা। তো আম্মুর কথাটা আমি সব সময় মেনে চলার চেষ্টা করি, সব সময় এটা মাথায় রাখি। তো আমি কখনোই আফসোস করি না, আলহামদুলিল্লাহ আমি যেমন আছি অনেক বেশি ভালো আছি। তো আমি হচ্ছে মানে দেখতে পেরেছেন যে অনেকগুলো আদা রসুন নিয়েছি বাটার জন্য, কিন্তু যেহেতু আমি অসুস্থ বাটতে পারছিলাম না, তাই আপাতত আগামীকাল যতটুকু আদা রসুন আমার প্রয়োজন আমি ততটুকুই বেটে নিয়েছিলাম। আর আমি হচ্ছে এই যে এই বাটি দুটো, এটাকে আপনারা অনেকে অনেক কিছু বলতে পারেন, বাটি, তারপরে সার্ভিং বোল, যে যেটাই বলেন না কেন, আমি হচ্ছে এগুলো কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রাইসটা সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো প্রাইস যা লেখা আছে তা তো আর রাখে নাই, একটু কমিয়ে রেখেছিল। আর এখানে হচ্ছে একটা ট্রে নিয়েছিলাম সাথে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব একই মানে ফুলের নিয়েছি, একই ডিজাইনের। আমার কাছে এটাই ভালো লেগেছে যে সব একই রকম দেখা যাবে, তাই এক ফুলেরই আর কি নিয়েছি। তো ভিডিওটা আর বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।